মোহতারাম হাজিরিন, আমরা সকলেই এই কথা জানি, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করেছেন বা যত প্রাণী কুলই সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ প্রদত্ত একটা জিনিস দিয়ে দিয়েছেন, সেটার নাম হলো মুহাব্বত এবং ভালোবাসা। বলেন, সেটার নাম কি? মুহাব্বত এবং ভালোবাসা। কেউ যদি দাবি করে আমি একজন মানুষ, তাহলে তার ভিতরে এই মুহাব্বত এবং ভালোবাসার গুণটা কম থাক বা বেশি থাক, থাকবেই। তবে এটার পর্যায়ক্রমে কারো ক্ষেত্রে বেশি হবে, কারো ক্ষেত্রে কম হবে। যেমন একজন সন্তানের প্রতি মা বাবার ভালোবাসা আর মহাব্বত এটা বিরল, এটা অত্যন্ত বেশি। আর এটা যদি না থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন যদি এটা না দিতেন, পৃথিবীতে কোনো মা বাবা সন্তান লালন পালন করত না, কোনো মা সন্তানকে দুধ খাওয়াইতো না, কোনো মা সন্তানের প্রস্রাব পায়খানা পরিষ্কার করত না, অসুস্থ হইলে ডাক্তার দেখানোর জন্য পেরেশানি হয়ে যাইত না। এই সমস্ত কাজগুলো কেন করে? আজকে একটা সন্তানের একটু অসুস্থ হইলে বাবা পেরেশান হয়ে যায়, সন্তান একটু ব্যথা পেয়েছে বাবা পেরেশান। কেন? একমাত্র কারণ হলো এই যে আল্লাহ প্রদত্ত জিনিস, সন্তানের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন মা এবং বাবার এতটাই বেশি মহাব্বত ভালোবাসা দিয়েছেন যা অন্য কাহারও প্রতি দেন নাই। বলেন, নিজ সন্তানের প্রতি যতটা মহাব্বত আমাদের হয়, অপর সন্তানের প্রতি কি ততটা হয়? মহাব্বত হয় ঠিক, ভালোবাসা আছে, কিন্তু সন্তানের প্রতি যতটা, অন্য সন্তানের প্রতি, বাতিজার প্রতি, নাতি নতকরের প্রতি ততটা না। কথা ঠিক কিনা? এই যে মহাব্বতটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা কি শুধু মানুষকে দিয়েছেন? আপনারা দেখবেন, আপনারা যারা মুরগি পালন করেন, মুরগি যখন বাচ্চা ফুটায়, ওই একটা বাচ্চা যদি কেউ ধরতে চায়, মুরগি এটা চায় না, তাকে ঠুকুর মারে। সে চিন্তা করে আমার বাচ্চাকে নিয়ে গেল নাকি, আমার বাচ্চাকে মেরে ফেলবে নাকি।
এই জন্য মুরগি দেখবেন সাথে সাথে তার উপর ক্ষিপ্ত হয়ে যায়। একটা কুকুর এই পৃথিবীর নিকৃষ্টতম প্রাণী, এই কুকুরটাও তার বাচ্চার প্রতি কতটা মায়া করে, মহাব্বত করে।
প্রাণী করে
একটি গরু, ছাগল, মহিষ, ভেড়া, বকরি, প্রতিটা প্রাণী কুলি তার বাচ্চার প্রতি, সন্তানের প্রতি মহাব্বত, ভালোবাসা এটা আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমাদের মধ্যে মুহাব্বত আর ভালোবাসার বন্ধন যত বেশি হবে, আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা ততটাই বেশি হবে।
সেটা হলো বেশি হবে রাষ্ট্রে ততটাই বেশি হবে।
মুহাব্বত, ভালোবাসা এই জিনিসটা আমাদের মধ্যে যতটাই কম থাকবে, এই জিনিসটার যতটা বেশি কমতি হবে, আমাদের সমাজের মধ্যে অশৃঙ্খলা ততটাই বেড়ে যাবে, মারামারি কাটাকাটি ততটাই বেশি বেড়ে যাবে।
কম থাকবে, হবে বেড়ে যাবে, বেড়ে যাবে।
এই জন্য প্রিয় ভাই, আমি একজন মানুষ হিসাবে, আমি একজন মুসলমান হিসাবে, আমি একজন ইমানদার হিসাবে আমার দায়িত্ব এবং কর্তব্য হলো আমার সন্তান নয় শুধু, সমাজের প্রতিটা মানুষের সঙ্গে আমার এক মহাব্বতের বন্ধন, ভালোবাসার বন্ধন তৈরি করতে হবে। আমি যদি সমাজের প্রতিটা মানুষের সঙ্গে, আমার এলাকার প্রতিটা মানুষের সঙ্গে, আমার রাষ্ট্রের প্রতিটা মানুষের সঙ্গে এই মহাব্বত আর ভালোবাসার বন্ধনটা তৈরি করতে পারি, আমার সমাজ, আমার দেশ, আমার ঘর ততটাই শান্তি আর শৃঙ্খলাময় ঘর হিসাবে আমি পেয়ে যাব। মুহতারাম হাজিরিন, মহাব্বত এটা কেমন জিনিস? এটা এক আজব জিনিস। কবি তার ভাষায় বলেন, মোহাব্বত ये एक अजीब शय है, जो बयां करना नामुमकिन है, न जीता हो न मरता हो, अजीब हालत हमारी है। मोहब्बत ये एक अजीब शय है, जो बयां करना नामुमकिन है, न जीता हो न मरता हो, अजीब हालत हमारी है। কবি বলেন, মুহাব্বত এটা এমন এক আশ্চর্যজনক জিনিস, এটা মুখ দ্বারা প্রকাশ করে, বয়ান করে, আলোচনা করে কাউকে বোঝানো কোনোদিনও সম্ভব? কথা বলেন, সম্ভব? আমি আমার সন্তানকে কতটা ভালোবাসি, মহাব্বত করি, এটা মুখ দিয়া বোঝানো কোনোদিন সম্ভব না। কারণ পৃথিবীর ইতিহাসে তো এমনও ঘটনা ঘটেছে, সন্তানকে বাঁচাতে গিয়া মা মৃত্যুবরণ করেছে, আছে না নাই? সন্তানকে বাঁচাতে গিয়া বাবা মৃত্যুবরণ করেছে। আমি নিজে এমন একটি ঘটনা দেখেছি, বৈলরের এক ঘটনা।
দেখেছি
ময়মনসিংহ থেকে অনেক আগের ঘটনা, ময়মনসিংহ থেকে বাসে করে আসতেছে বাবা মা, ছোট একটা বাচ্চা। বাবা মার কুলে যখন বাচ্চাটা, তখন মা বাবা দেখলো গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন সন্তানকে বাঁচানো কোনোভাবে সম্ভব হবে না। তখন মা বাবা জানালা দিয়া সন্তানকে ক্ষেতের মধ্যে ফিকা মারছে। কেন ফিকা মারছে? নিজে মরে যাই, নিজের জীবন দিয়া দেই, কিন্তু আমার সন্তানটা কি থাকুক? বলেন না ভাই, বেঁচে থাকুক। এবার বলেন, যেই মহাব্বতের কারণে, ভালোবাসার কারণে নিজের জীবনটাকে উৎসর্গ করে দেওয়া যায়, সেই মহাব্বতের কথা, ভালোবাসার কথা মুখে বয়ান করে বোঝানো কি কোনোদিন সম্ভব? এই জন্যই কবি বলেছেন, মুহাব্বত এক আজীব শাই হয়, জু বয়া করনা নামুমকিন হয়, কোনোদিনও সম্ভব না। না জিতা হো না মরতা হো আজীব হালত হামারি হায়। আমার মুহাব্বত যখন হয়, মুহাব্বতের কারণে আমার ভিতরে এমন এক পরিস্থিতি দাঁড়ায়, না জিতা হো, আমি কি তখন জীবিত থাকব, না মরতা হো, নাকি আমি তখন মৃত্যুবরণ করব। আজীব হালত হামারি হয়, আমার ভিতরে এমন এক হালত কাজ করতে থাকে, এমন এক অবস্থা আমার ভিতরে দাঁড়ায় যায়, আমি বাঁচবো কি মরবো সেটা আমি জানি না, সেটা আমি বুঝি না, সেদিকে আমার কোনো খেয়ালই নাই, কিন্তু আমার ভিতরে এমন একটা হালত হয়ে যায়। প্রিয় ভাই, এই জন্য বলেন, আমাদের ভিতরে ভালোবাসার বন্ধন, মহাব্বতের বন্ধন তৈরি করার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটা কি শুধু আমাদের ঘরের মধ্যেই? কথা বলেন, ঘরের মধ্যেই না, এটা আমার রাষ্ট্র থেকে শুরু করে আমার সমাজের মধ্যে প্রত্যেকটা সেক্টরের মধ্যেই এই মহাব্বত, ভালোবাসা তৈরি করতে হবে।